হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি এত সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি সেজে গুজে, সেটা জানতে হলে লাস্ট পর্যন্ত তো ভিডিওটা দেখতে হবে। আমি আজকে চলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। আমার মাসিরা যেহেতু আমার বাড়িতে এসেছে দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য, তাই জন্য আমরা আজকে দক্ষিণেশ্বরে যাচ্ছি। প্রথমে আমরা শখের বাজার থেকে বাসে করে চলে আসলাম টালিগঞ্জে। টালিগঞ্জ থেকে আমরা সোজা মেট্রো ধরে লাস্ট স্টেশন দক্ষিণেশ্বরে চলে আসলাম। এরপরে আমরা ফ্লাইওভার থেকে নিচে চলে এসে সোজা চলে গেলাম ডালার জন্য। আমরা অনেকটা সকালেই দক্ষিণেশ্বরে চলে এসেছিলাম, প্রায় চলে এসেছিলাম আটটা দশ পনেরোর দিকে, তাই জন্য ভিড়টাও অনেকটাই কম ছিল। শ্রাবণ মাসে যেহেতু এসেছি বলে দক্ষিণেশ্বরে প্রচুর ভিড় হয়, বাবার পুজো হয় বলে। আমরা যেহেতু সকাল সকাল এসেছি বলে অনেকটাই ফাঁকা ছিল, সকাল নটার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। পুজোটা যেহেতু সকাল সকাল আমাদের দেওয়া হয়ে গিয়েছিল, তাই আমরা একটুখানি ঘুরছিলাম। তারপরে আমরা সোজা চলে গেলাম গঙ্গার ঘাটে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।